আসসালামু আলাইকুম। বহু কাঠখড় পুড়িয়ে অবশেষে আমার ছেলের এনেস্থিসিয়া করা হবে আগামীকাল। এই জন্য আজকে চক্ষু বিজ্ঞানে ওকে ভর্তি করানো হয়েছে। আগামীকাল এনেস্থিসিয়া দিয়ে ওকে পুরোপুরি অজ্ঞান করে চোখের রেটিনা দেখা হবে। রেটিনা দেখার পর ডক্টররা বলতে পারবে ওর চোখে কি সমস্যা হয়েছে। তবে ও দূরের জিনিস পুরোপুরি দেখতে পারে না, এটা আইডেন্টিফাই করা হয়েছে। এই রুমের ভিতরে যতগুলো রুগী দেখা যাচ্ছে সবারই আগামীকাল ওটি আছে। আর ঈদের আগে এইটাই লাস্ট ওটি। ষোলো দিন ধরে হসপিটালে ঘুরছি বাবুর এনেস্থিসিয়া করানোর। আজ সকালেও তিনটা ডক্টর ফিরিয়ে দিয়েছে, বলেছে যে এনেস্থিসিয়া হবে না, যেহেতু ওর চোখে ইনফেকশন হয়েছে, চোখ ড্রেসিং করা হচ্ছে। অবশেষে লাস্ট মুহূর্তে সব কিছু ওকে হয়ে গেছে। ভেবেছিলাম আজ যদি না হয় তাহলে সিরাজগঞ্জ চলে, কিন্তু কিসের মধ্যে দিয়ে যে কি হয়ে গেল নিজেও বুঝতে পারিনি। আসলে সব কিছু আল্লাহর দয়া, মনে হয় স্বয়ং আল্লাহ ছাড়া এটা কেউ করতে পারে। আগামীকাল সকাল আটটায় এনেস্থেসিয়া করা হবে। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, ওর যেন তাড়াতাড়ি জ্ঞান ফেরে। আল্লাহ হাফেজ।